গুড মর্নিং। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। সবাই আশা করি ভালো আছো। চলো আজ আমি করে দেখাই একটা কচি লাউয়ের মুগ রেসিপি। সেটা আমি মুগ ডাল দিয়ে করব। তো দেখো আমি দেখালাম একটা কচি লাউ নিয়েছি, সুন্দর দেখে ছোট্ট একটা দারুণ মানে খুব কচি লাউটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো আমি একটু মুগ ডাল দিয়ে দিয়েছি এখানে, আর দিলাম একটা বড় এলাচ আর তেজপাতা, দেবো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন দিলাম, পেঁয়াজ দিয়েছি একটা, দিয়ে এখানে আদা বাটা দিয়ে দেব। দিয়ে একটু তেল দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নেবো। একটা একটা সিটি দেবো, কারণ লাউটা প্রচণ্ড কচি, একদম কচি লাউ। প্রেশারে না দিলেও হবে, তবে আমি প্রেশারে সবসময় লাউ প্রেশারে রান্না করি। তবে লাউ এমনি রান্না করলে শুনেছি বলে খুব টেস্ট হয় খেতে, কিন্তু প্রেশারে করলে আমার তো খারাপ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। যদি তোমরা চাও তো একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি একটু অল্প একটু তেল দিলাম, দিয়ে তেল আমি লাউটা আমি আবার ফোড়ন দেবো। তো আমি প্রথমে অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা সিটি দিয়ে দেবো, একটা দেবো জাস্ট একটা, আর কিছু না। একটা দিয়ে শুধু রেখে দেবো, দমটা রেখে দেবো, পরে তারপর যখন সিটিটা খুলে যাবে একা একা তখন খুলবো। দেখো একটা টমেটো আমি দিয়েছি এখানে, হাফ দিয়েছিলাম। তোমরা টমেটোটা লাউয়ের লাউ রান্না করলে টমেটো অবশ্যই দেবে, টমেটোর জন্য লাউয়ের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি সাদা, আমি তো সবসময় সাদা তেলই ইউজ করি। তেল দিয়ে তোমরা চাইলে যে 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 তেল খাও সেটাই দিতে পারো। সাদা তেল দিয়ে দিয়েছি, এখানে হাফ পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এটা আমি আজকে পেঁয়াজ দিয়েই করছি, লাউ তো নিরামিষই খাওয়ায় অনেকে, তো আমি পেঁয়াজ দিয়েই করছি। পেঁয়াজ দিয়েছি আর দিলাম একটু জিরে ফোড়ন, আর কিচ্ছু দেবো না। দিয়ে এটাকে এখন ওই যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি লাউ ডাল, এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এটাকে কমিয়ে নেবো, এতটা ঝোল তো আমি রাখবো না, অনেকটা কমিয়ে নেব, বেশ মাখো মাখো করে নামিয়ে নেব। দেখো আমি কিভাবে করছি। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিতে পারো, আবার ভাজা জিরের গুঁড়োও দিতে পারো। মাংসের স্বাদ আনতে গেলে গরম মশলা দেবে, না হলে ভাজা জিরের গুঁড়ো দিলেও হয়ে যাবে। দিয়ে দেখো আমি নামিয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছিল খেতে। আর তোমরাও ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। সবাই খুব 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 ভালো থেকো। বাই বাই সবাইকে।